আমার মাথায় যখন আজরাইল হাত রাখছে, আমি তার চেহারার দিকে একটু তাকাইছি, তাকানোর সাথে সাথে আমার জিহ্বার মধ্যে এমন একটা তিতা স্বাদ লাগছে, তিতা ভাব লাগছে, আমার মনে হয় রে কিয়ামত হয়ে গেলেও আমার জিহ্বার তিতা ভাব যাবে না। ওই আজরাইল সবার জন্য রেডি আছে না? সবার জন্য আসবে কিনা? ওই কষ্ট সবাই পাইতে হবে কিনা? বন্ধুগণের জন্য আর একটা হাদিস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন কেমন কষ্ট হয় আজরাইল যখন রূহ বের করে। তিনি বলেন আমার নবী বলেছেন একটা জীবিত পশুকে আমরা গরু জবাই দিই না, দেওয়ার পরে তার চামড়াগুলো কি করে সুলাই, আচ্ছা আপনাদের ভাষায় বলে সুলাই, চামড়াগুলো ছাড়ানো হয়। আমার নবী কয় শোনা রে, একটা জীবিত গরুকে, জীবিত ছাগলকে, জীবিত পশুকে জবাই না কইরা, হত্যা না কইরা জীবিত রাইখা তার চামড়া গুলো উল্টো দিক থেকে যদি সুলানো হয়, ছাড়ানো হয়, ওই পশুর যেমন কষ্ট হয় রে, একটা মানুষের রূহ বের হওয়ার সময় এর চেয়ে হাজার গুণ কষ্ট বেশি হয়। আমরা হইতো নি? হ্যাঁ সবাই চান আমরারও কষ্ট হইতো? হ্যাঁ দেখি কোনো মেডিসিন আছে না নাই? কি মেডিসিন? হ্যাঁ ইমান, কইতেছে ইমান। মেডিসিন তো আছে সবকিছু। যেমন এই যে আঙ্গুল যদি একটু পচা ধরে, গেছেন যে হাসপাতাল, বাস অপারেশন শুরু করে দিল ডাইরেক্ট, কষ্ট লাগবো নি না লাগতো না? শুধু কি কষ্ট লাগবো না ডাক্তার আব্বা ডাকবো? এক গরিব মহিলা হাসপাতাল গিয়া দেখি তার এরকম আঙ্গুল অপারেশন চলছে, হেঁটে পয়সা দেয় না আর কি, সরকারি হাসপাতাল ডাইরেক্ট কাম শুরু করে দিচ্ছে। ইঞ্জেকশন দিয়ে অবশ করে না, অবশ না করে ডাইরেক্ট শুরু করছে, বেরিয়ে সহ্য করতে না পাইরা বলতেছে ডাক্তারকে, তোমারে আব্বা ডাকলাম, আমারে ছেড়ে দাও।
যন্ত্রণা। বন্ধুগণ, সামান্য একটু আঙ্গুলে অপারেশন, ডাইরেক্ট যদি অপারেশন করা হয় সহ্য করা যায় না, কিন্তু যদি একটা ইনজেকশন দেয়, যেটার নাম হইল অবশ করার ইনজেকশন, ইংরেজিতে বলে অ্যানেস্থেশিয়া, একটা ইনজেকশন অ্যানেস্থেশিয়া দিয়া এরপরে যদি কাটতে থাকে, রোগী চাইয়া চাইয়া দেখে একটু উহু বলে, কেন বলে না? আগেই কাম সেরে লিছে, ইনজেকশন দিয়ে দিছে। আবার দেখা যায় সন্তানকে অনেক সময় ডাক্তাররা পুরা পেট কেটে বের করে, আরো বড় অপারেশন কিনা বেরিয়ে চিল্লাইছে না, কেন না? কারণ হলো মেরুদণ্ডের মধ্যে পেট কাটার আগেই একটা ইনজেকশন দিয়ে দিছে অ্যানেস্থেশিয়া, যে কারণে এই জায়গা থেকে পুরাটা অবশ হয়ে গেছে, পুরা পেট কেটে ফেলছে, এরপরে উহু আহা কিছুই কয় না, কারণ কি? অ্যানেস্থেশিয়া দিছে। বন্ধুরা রে, এই দুনিয়া থেকে যেতে হবে, দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। আজরাইল আপনার সামনে আসবে, রুহ বের কর, ওই রুহ বের করতে যাইয়া কত কষ্ট হবে। জীবিত পশুকে উল্টো দিক থেকে সিলাইলে যে কষ্ট হয়, চামড়া ছাড়াইলে এর চেয়ে বেশি বেশি কষ্ট হবে। কিন্তু বন্ধুরা রে, আপনার আমার জন্য আমার আল্লাহ আবার অ্যানেস্থেশিয়ার ব্যবস্থাও রাখছে। এই অ্যানেস্থেশিয়া কি বাজারে পাওয়া যায়? হ্যাঁ, এই অ্যানেস্থেশিয়াটা কি? হ্যাঁ, কাজ করলে কোন কাজ? এটা বইলেই আমি শেষ করব। এই কাজটা কি বন্ধুগণ? আজরাইল তো আর এমন না আপনারে আগে সিটি দিব যে অমুক ভাই সাহেব, চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এসবি সাহেব, আমি আগামী পাঁচ তারিখ আসবো, কাজেই পাঁচ তারিখ বারোটা বাজার আগেই আপনি পৌনে বারোটায় অ্যানেস্থেশিয়া ইনজেকশন মাইরা দিবেন। এরকম কই আইব? বোঝা গেল অ্যানেস্থেশিয়া এখানে লওয়া যেত না। আমার বন্ধুরা, তাহলে কি হবে বন্ধুরা? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস কয়, মুমিন মুসলমান ভাইরা শোনো, তোমার মৃত্যুকালীন এনেস্থেসিয়া কোথায় আছে এই বয়ান আল্লাহ কোরআন শরীফে দিছে। বলবো বলবো আল্লাহ নিজেই বলছে, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইক। আমার আল্লাহ বলে, হাবিবি গো, কোরআনে কারীমে একটা সূরা নাযিল করছি, যেই সূরাটা আসলে একটা কিসসা, একটা কাহিনী, তবে এটা সত্য কাহিনী। এই কাহিনীটা কি? কাহিনীটা হইল হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী। হযরতে ইউসুফ এই পৃথিবীতে এসেছেন, এরপরে আস্তে আস্তে তিনি গোলাম হয়ে গেছেন। লম্বা ঘটনা। তিনি গোলাম হইয়া বিক্রি হইছেন ওই সময়ের মিশরের বাদশার কাছে। মিশরের বাদশা তার কোনো সন্তান ছিল না, ইউসুফকে নিয়ে তার স্ত্রীর কাছে হাদিয়া দিছে। ইউসুফ যখন আস্তে আস্তে বড় হয়েছে, হযরত ইউসুফের শরীরে আমার আল্লাহ এত সৌন্দর্য দিয়েছেন, মিশরের রাজার যেই বউ আছে, রাজার যে রানী আছে, ওই রানী জুলাইখা পর্যন্ত গোলামের জন্য পাগল হইয়া গেছে। রানী আর গোলামে লটর ফটর শুরু হয়ে গেছে। কিন্তু গোলাম ভালো ছিলেন, ইউসুফ ভালো ছিলেন, দোষ ছিল আপনার রানী জুলাইখা। সারা দেশে ছড়াইয়া পড়ছে, জাননি আমগো দেশের রানী গোলামের সাথে লটর ফটরে আছে। এই সমস্ত খবর তো আবার ছড়ায় বেশি। জুলাইখা কয়, দাঁড়া, সব দিলে উচিত শিক্ষা দিয়ে ছাড়ব। মিশরের নামি দামি যত ফ্যামিলি আছে, সমস্ত ফ্যামিলির নারীদেরকে, মহিলাদেরকে দাওয়াত দিছে। কিসের দাওয়াত? কয় ইউসুফ দর্শনের দাওয়াত। কিসের দাওয়াত? ইউসুফ দর্শনের দাওয়াত, ইউসুফকে দেখানোর দাওয়াত। বন্ধুগণ, বিশাল বিশাল দুম্বা ফ্রাই চলছে, উট ফ্রাই চলছে, শাহীভাবে রাজকীয়ভাবে খাবারের ব্যবস্থা হয়ে গেছে। মিশরের মেয়েরা আপন আপন আসনে তারা বসেছে।
সবার সামনে খাবার দেওয়া হয়েছে। জুলাইখা কয়, সাবধান, যখন আমি বলবো তখনই খাবারে হাত দিবা, এখন না। ছোট্ট একটা কাজ বাকি। মিশরের প্রত্যেকটা নারী, প্রত্যেকটা ওই মহিলা যারা দাওয়াতে এসেছে, প্রত্যেকের ডান হাতে একটা করে চাকু দিছে, বাম হাতে লেবু দিছে। যে লেবু খাইতা তারপরে লেবু দিয়ে খাবার খাইবা। এই অবস্থায় হযরত ইউসুফকে ভিতরের ঘর থেকে সামনে আইনা মিশরের মেয়েরা, নারীরা যেখানে বসে আছে খাবার খাবে, ডান হাতে চাকু, বাম হাতে লেবু আছে। এমন সময় হযরত ইউসুফকে সামনে আইনা দাঁড় করাইছে। ইউসুফ আইসা দাঁড়াইছে। মিশরের মেয়েরা যখন তাকাইছে, মেয়েরা কয়, হায় হায়, মানুষ এত সুন্দর হতে পারে না, মানুষের সৌন্দর্য এত সুন্দর হতে পারে না, এটা মানুষ না, এটা ফেরেশতা। আবার অনেক মেয়েরা কয়, ফেরেশতা কি কস, এটা ফেরেশতাদের সর্দার স্বয়ং জিবরাইল আইছে। ইন হাযা ইল্লা মালাকুন কারীম। এটা ফেরেশতা না, বরং সম্মানিত সবচেয়ে বেশি মর্যাদা যেই ফেরেশতা, সেই ফেরেশতা জিবরাইল স্বয়ং নিজে আইছে। জুলাইখা যখন দেখছে সবগুলো তাকায় রইছে, সৌন্দর্যের কারেন্ট লাগছে। জুলাইখা কয়, মনে আসেনি, ডান হাতে চাকু আছে, বাম হাতে লেবু আছে, কাটো। সবগুলো ছাইয়া রইছে, কাটাকাটি চলছে। ওই যে ছাইছে, অ্যানেস্থেসিয়া হয়ে গেছে, কাটাকাটি চলছে, লেবু তো কাটেই নাই, কি কাটছে? আমার আল্লাহ নিজে কোরআন শরীফে বলছেন, ফাকাত্তানা আইদিয়াহুন। বন্ধুরা, আমার আল্লাহ কয়, মিশরের মেয়েরা হযরত ইউসুফের সৌন্দর্য দেখে লেবু তো কাটে নাই, বরং কি কেটেছে? আঙ্গুল কেটেছে। আঙ্গুল না, আঙ্গুলের আরবি হচ্ছে ইসবাউন আসাবি, আমার আল্লাহ পা বলেন নাই, বরং বলছেন আইদিয়াহুন্না। হযরত ইউসুফের চেহারার নূর দেখা এমন এক এনেস্থেসিয়া হইছে, মিশরের মেয়েরা শুধু আঙ্গুল কাটছে তা না, আঙ্গুল কাটছে, এমনকি কবজি কাটছে, এমনকি পুরো হাত কাইটা আলাদা করে দিয়েছে। কোন তো যদি হাত কাটতে আলাদা করে ফেলে, নিজের হাত নিজে কি কষ্ট পাইব কিনা পাইতো না? হ্যাঁ, এঙ্গু একটু আঙ্গুল কাটলেই খবর হয়ে যায়। বরং হাত কাটছে মানে কি, ওই ইউসুফের নূর দেখা এরপরে এমন এক কারেন্ট লাগছে, এমন এক এনেস্থেসিয়া হইছে, বরং যত হাত কাটে তত আরাম লাগে। এটা ডাক্তাররা বলে। কিন্তু এক রোগী গেছে, আট দাঁত ফেলাইতো, গাইল দাঁত শেষ একটা, ডাক্তারে দিছে ইনজেকশন এনেস্থেসিয়া দিয়া বলতেছে কিছুক্ষণের মধ্যে জিহ্বা অবশ হয়ে যাইব, দেখো অন্য দাঁত দিয়া জিব্রারে কামড়াইও না। আমি বললাম ডাক্তার সাহেব, কেউ কারো জিব্রাকে ইচ্ছা করে কামড়ায়? কই হুজুর, যখন জিহ্বা এনেস্থেসিয়া হয়ে যায়, অবশ হয়ে যায়, তখন অন্য দাঁত দিয়া জিহ্বা কামড়াইতে আরাম লাগে। কি কারণে? এনেস্থেসিয়ার কারণে। বন্ধুগণ বলতেছিলেন হযরত ইউসুফ উনি হলেন একজন রাসূল, উনি কি সমস্ত রাসূলদের সর্দার? না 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 না, পুরা রাসূল পরিষদের একজন সদস্য। বন্ধুগণ, সদস্যর ক্ষমতা যদি, মেম্বারের ক্ষমতা যদি পাঁচ হাজার টাকার হয়, চেয়ারম্যানের ক্ষমতা কি কম হবে না বেশি হবে? মেম্বারের ক্ষমতা যদি পাঁচ হাজার টাকার হয়, উদাহরণ বোঝার জন্য, চেয়ারম্যানের ক্ষমতা পাঁচ নং পঁয়তাল্লিশ হাজার হবে কি হবে না? হযরত ইউসুফের নূর দেখা, হযরত ইউসুফের সেই নুরানি চেহারা দেখা মিশরের মেয়েরা আঙ্গুল কাটছে, হাত কাটছে, আলাদা করে দিয়েছে। ইউসুফের নূরের এনেস্থেসিয়া টের পায় না। ও বন্ধুরা, ইউসুফ হচ্ছেন সেই রাসূল পরিষদের, আম্বিয়া পরিষদের মেম্বার, চেয়ারম্যান হচ্ছেন আমাদের নবী রাহমাতাল লিল আলামিন, সরদারুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, আফদালুল আম্বিয়া, কায়েদুল আম্বিয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী যদি হাজির হয়ে যান, আজরাইল রুহু বের করবে, আমার নবীর চেহারার দিকে তাকাইয়া থাকবো, মোটা টের পাবো না, পাবো না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। কথাটা কি বুঝাইতে পারলাম? হ্যাঁ, এখন তো প্রশ্ন আসবে, নবী দেখা সম্ভব কিনা? প্রশ্ন আসবে না? এভাবে নবী দেখা সম্ভব কিনা প্রশ্ন শোনেন এবার। বন্ধুরা, আমার নবী বলেন, উম্মত, আমি দুনিয়া থেকে বিদায় নেব, কিন্তু সাধারণ উম্মত আমার আশিক যারা, তাদের সাথে আমার সম্পর্ক একেবারেই যে ডিসকানেক্ট হয়ে যাবে তেমন কিন্তু নয়। বরং আমার নবী বলেন, উম্মত রে, উম্মত শোনো, আমি যদিও চলে যাচ্ছি, কিন্তু তুমি উম্মতের ঘুমের ঘরে আমি রাহমাতাল লিল আলামিন নবী আইসা হাজির হব। আমার নবী এজন্য বলেন, মার রাআনি ফিল মানামি ফাকাদ রাআল হাক্কা লিআন্না আশ-শাইতানা লা ইয়াতামাসসালু বি। আমার নবী বলেন, আমার কোন উম্মত যদি স্বপ্নের জগতে, ঘুমের জগতে আমাকে স্বপ্নে দেখে, ফাকাদ রাআল হাক্কা, সে সত্যই আমাকেই দেখলো। প্রশ্ন জাগতে পারে, শয়তান যদি নবীর নমুনা ধইরা আইসা স্বপ্নে হাজির হইয়া যায়, তো দেখলাম তো নবীকে না শয়তানকে। এজন্য আমার নবী কি বলেন, ও উম্মত শোনো, তোমার মা বাবা ভাই বন্ধু চেয়ারম্যান মেম্বার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী মন্ত্রী এসপি ডিসি সবার আকৃতি শয়তান ধরতে পারলেও আমি নবী রাহমাতাল লিল আলামিন নবীর আকৃতি কখনো শয়তান ধরতে পারবে না, পারবে না, পারবে না। বন্ধুরা, এটা তো স্বপ্নে। মরণ কি স্বপ্নে হয় না বাস্তবে হয়? কথা কয় না, বাস্তবে হয় না? হ্যাঁ, যদি ঘুমাইয়াও থাকে, আজরাইল যদি আসে একটু গুতা দেয়, দেখা মাত্রই তো খবরের মতো খবর হয়ে যাবে না, হইতো না? বন্দিগণ।